আমৃত্যু ভালোবাসি তোকে সিজন এক পর্বসংখ্যা সতেরো লেখনিতে সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরোরা ইসলাম গভীর রাতে মেঘের দরজায় ডাকছে দরজা খোলাই ছিল তারপরে উনি ঢুকছে না কণ্ঠ উঁচু করে বললেন আসব এক একগাল হেসে তৎক্ষণাৎ উত্তর দিল আমার রুমে আসতে আপনার অনুমতির প্রয়োজন নেই আবির মেঘের মাথার কাছে বিছানায় বসে কোমল কণ্ঠে বলল তুই এত কিউট কেন মেঘ আবির ভাই রাজগবি কথা শুনে বিস্ময়কর চোখে তাকালো বারান্দায় জ্বলানো লাল রঙের লাইটের আলোতে আবিরের মুখমণ্ডল টকটকে লাল বর্ণের হয়ে আছে আবির কেমন করে চেয়ে আছে মেঘের দিকে আবির ঠোটকামড়ে বলল তোর এই ডাগর ডাগর চোখের চাহনে আমি বারবার আহত হই অভিমানী সে কণ্ঠস্বর আমাকে বারংবার তোর প্রেমে পড়তে বাধ্য করে তোর ওই অকৃত্রিম হাসি আমার সারাদিনের ক্লান্তি নিবারণ করে মেঘ হা করে তাকিয়ে আসে আবির্ভাইয়ের দিকে ফসকে বলে উঠল আপনি ভালোবাসছেন আবির ভাই আবির সঙ্গে সঙ্গে বসা থেকে উঠে দাঁড়ালো কিছু না বলে চলে যাচ্ছে। থেকে আবির ভাই আবির ফিরেও তাকাচ্ছে না পুনরায় আবির ভাই বলে চিৎকার দিয়ে উঠে বসল বিছানায় আশপাশে তাকিয়ে দেখল কোথাও আবির্ভাই নেই বারান্দায় লাইটের আলোতে স্পষ্ট দেখা গেল রুমের দরজা বন্ধ মেঘ বিস্ময় সমতে তাকিয়ে রইল দরজার প্রাণে ফ্যানের বাতাসে চুলগুলো উড়ে চোখে মুখে ঝাপটে পড়ছে কয়েক মুহূর্ত লাগলো মেঘের বুঝতে যে এটা স্বপ্ন ছিল মেঘ দীর্ঘশ্বাস ফেলল দূর থেকে অজানা শব্দ ভেসে আসছে মেঘ মোবাইলটা হাতে নিয়ে টাইম দেখল ফজরের ওয়াক্ত হয়ে গেছে মেঘ ফোন থেকে ভাই নামে সেভ করা ফাইলটা বের করে ভাইয়ের ছবিগুলো দেখতে লাগলো কিন্তু মেঘের মস্তিষ্ক জুড়ে মাত্র দেখা স্বপ্নটাই ঘুরছে স্বপ্নেও ভালোবাসি বললেন না হিটলার তো হিটলারই হয় নামাজ পড়ে পড়তে বসেছে মেঘ ভোরবেলা থেকেই গুরে বৃষ্টি হচ্ছে ঠান্ডা আবহাওয়া পড়ার থেকেও মাথায় দুষ্টমি ঘুরছে বেশি তারপরও জোর করে এক দুই ঘন্টা পরে খাবার টেবিলে আসলো প্রতিদিনের মতো আবির একেবারে পরিপাটি হয়ে নামছে সিঁড়ি দিয়ে তা দেখে মেঘ ঘাড় ঘুরিয়ে তাকিয়ে মুস্কি হাসলো। মনে পড়ে গেল ভোররাতে স্বপ্নের কথা ফিটফাট আবির ভাইকে দেখে নিল অপদমস্তক একটা কালো শার্ট হাত তার কোণই পর্যন্ত ওঠানো হাতে একটা ব্লেজার প্যান্টটাও একই রঙের চোখে কালো সানগ্লাস ঘড়ি পড়তে পড়তে নিচে নামছে দ্রুত পায়ে এগিয়ে আসলো ডাইনিং এর মেঘ তখন অভিভূতির নাই চেয়ে আছে আবির পানে আর গুনগুন করে গান গাইছে কালো সানগ্লাস চাই কেন এত সুখ হে যুবক দৃষ্টিতে যেন সে রাজপুতিন খুন হয়ে যায় আমি প্রতিদিন নাম ধাম জানি না তার কিছু তবু নিলাম আমি তার পিছু আবির কাছাকাছি এসে সানগ্লাস খুলে কপাল গুটালো কিন্তু মেঘের হুঁশ নেই আবির গলা খেকারি দিয়ে বলল কি হয়েছে তোর মেঘ একটু নড়ে চড়ে উঠল গান থামিয়ে কণ্ঠ খাদে নামিয়ে জবাব দিল ব্লেজার পড়লে আপনাকে কেমন লাগবে সেটাই ভাবছি আবির পুনরায় সানগ্লাস চোখে দিল পর্যন্ত তুলা হাতা নামিয়ে সঙ্গে সঙ্গে ব্লেজার পরে নিল মেঘ উচ্চ বলে উঠল নজর কার লেগে যায় আকস্মা মেঘ চেয়ার থেকে উঠে আবির ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালো আবির ভুরুকুচকে চাইল মেঘ সহসা আবিরের ডান হাতের কনিষ্ঠ আঙুলে হালকা একটা কামড় দেয় আবির নির্বাক চোখে তাকিয়ে অষ্টাদশীর কাণ্ড দেখছে এক সেকেন্ডের মধ্যে মেঘ দূরে সরে গিয়ে চেয়ারে বসে পড়ে নিজের কর্মকাণ্ডের প্রতি এখন নিজেরই রাগ হচ্ছে আবির ভাই কিভাবে হচ্ছে অষ্টাদশী আবির স্বাভাবিকভাবে হেটে হেঁটে মেঘের বিপরীতে বসতে বসতে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল সুন্দর লাগলেই বুঝি ছেলেদের আঙুলে কামড় দেশ তুই মেঘ চমকে উঠে তাকায় আবির ভাইয়ের দিকে সঙ্গে সঙ্গে মাথা নাড়ি ডানে বামে অভিমানী স্বরে বলে ওঠে নিম ছাড়া কারো আঙুলে কামড় দেই না আবির কিছু বলার আগে হালিমা খান খাবার নিয়ে হাজির হলেন একগাল হেসে বললেন কি ব্যাপার দুই গল্প করছে নাকি আবিরকে দেখে পুনরায় বললেন তোকে খুব ভালো লাগছে ততক্ষণে আস্তে আস্তে সবাই খাবার টেবিলে আসতে শুরু করেছে ইকবাল খান এসে আবিরকে দেখেই বলে উঠলেন মাশাল্লাহ আবির তোকে তো অনেক সুন্দর লাগছে এই তো তোকে সিও মনে হচ্ছে তোর লুকে আজকের মিটিং জমে যাবে আলি আহম্মদ খানও ছোট করে বললেন মাশাল্লা মুজাম্মীর খান চেয়ারে বসতে বসতে বললেন ভাইজান আবিরকে বলা দরকার না কথাটা আলি আহমদ খান এক সেকেন্ড থেমে বলে উঠলেন ও হ্যাঁ আমার তো মনেই ছিল না আবির নিরেট কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে আলি আহম্মদ খান সহসা বললেন তোকে একটু রাজশাহী যেতে হবে চার পাঁচ দিনের জন্য আবির দুই আঙুল দিয়ে কপালে আলতো করে ছুঁয়েছে সাথে এক পলক মেঘকেও দেখে নিয়েছে মেঘ মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিল তবে একথা শুনে মুখে খাবার নিয়ে চোখ গোল গোল করে তাকিয়ে আছে আবিরের প্রাণে আর মনে মনে বলছে প্লিজ প্লিজ। আবির আবির ভাই আপনি যাবেন না বাবার দিকে এক নজর তাকালো তারপর মাথা নিচু করে বলল আমি এখন কোথাও যেতে পারবো না মোজাম্মেল খান অকসৎ বলে উঠলেন কেন আবির মনে মনে বলল আমি দূরে গেলে কারো খাওয়া বন্ধ হয়ে যায়। রাতের ঘুম হারাম হয়ে যায়। সহসা গলা খেকড়ি দিয়ে গম্ভীর কণ্ঠে আবির বলে উঠল আমার অফিসে কাজ আছে এক সপ্তাহ পর অফিস শুরু হবে এই অবস্থায় সব কিছু ফেলে আমি কোথাও যেতে পারবো না মুজাম্মেল খান এবার আলী আহম্মদ খানের দিকে চেয়ে বললেন তাহলে কি আমি যাব ভাইজান আলী আহম্মদ খান কিছু বলার আগেই পুনরায় আবির বলে উঠল কাউকে যেতে হবে না আমার পরিচিত লোক আছে আমি এখান থেকে কাজ করাতে পারবো তারপরও যদি সমস্যা হয় তখন তোমাদের আমি জানাবো তবে আগামী দুই তিন মাস আমি কোথাও যাব না এটা বলে রাখলাম চট্টগ্রামের কাজ মোটামুটি শেষ করে আসছি সিলেটের কাজ কাকামনি শেষ করে আসছেন রাজশাহীটা আমি দেখছি তোমাদের যেতে হবে না মেঘ নিঃশব্দে হাসছে সবাই চুপচাপ খাবার খাচ্ছে আবির খাবার শেষ করে উঠে যাবে তখনই ইকবাল খান ডেকে উঠলেন আবির বাইরে বৃষ্টি বাইক নিয়ে বের হোস না আমি খাবার শেষ করে তোকে নিয়ে যাব একটু বস আবিরও বাধ্য ছেলের মতো সোফায় বসে রইল তারপর ইকবাল খানের সঙ্গে গাড়িতে করে অফিসের উদ্দেশ্যে চলে গেলেন সারাদিন বৃষ্টি হয়েছে আজ মেঘের কোচিং টিউশন কিছুই নেই রুমে বসে সারা বেলা পড়াশোনা করেছে বিকেলে বৃষ্টি কমে এক চিলিতে রোদ বেরিয়েছে আকাশে মেঘের আর পড়তে ইচ্ছে করছে না তাই বই রেখে মোবাইল হাতে নিয়ে বাড়ি চক্কর দিল কিন্তু সবাই ঘুমাসছে তাই আড্ডা দেওয়ার মতো কাউকেই পেল না হঠাৎ মনে হলো অনেকদিন ছাদে যাওয়া হয় না সেই যে রাতের বেলা আবির ভাইয়ের গান শুনে সাদে গিয়েছিল তাও আবার সাদের দরজা পর্যন্ত তারপর থেকে আর সাদের দিকে পা বাড়ায়নি মেঘ মেঘ স্কুল কলেজে সময় প্রতিদিন বিকেলের বেলা সাদে যেত ফুল গাছ লাগানো আর তাদের যত্ন নেওয়া ছিল তার নেশা তবে এই আগে টেস্ট পরীক্ষা থেকে মেঘ সাদে যাওয়া ভুলে গেছে টিউশন কোচিং শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যার পর হয়ে যেত আর সন্ধ্যার পর সাদে যাওয়ার মতো এত সাহস অষ্টাদশী নেই সেই থেকে গাছের যত্ন ছেড়ে দিয়েছে গাছেরাও অযত্ন অবহেলায় মরে গেছে তখন থেকে মেঘ আর ছাদে যায় না মেঘ গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে উঠল ছাদে ছাদের গেট খুলতেই চোখ সানা বড়া হলো অষ্টাদশীর ছাদের যতটা অংশ চোখে পড়ছে পুরোটাই গাছে ভর্তি মেঘ পা বাড়ালো ছাদের দিকে সম্পূর্ণ ছাদ পরিষ্কার তাতে তিন সারি গাছের টব রাখা এক কর্নারে শুধু ফলের গাছের আর বাকি সবটা ফুল গাছে ভরপুর নয়ন তারা বেশ কয়েক রঙের গোলাপ গাছ পুর্তুলিকার গাছ তবে বিকেলবেলাতে ফুল নেই কাঠ গোলাপের গাছ জিনিয়া অপরাজিতা রঙ্গন থেকে শুরু করে কত কত ফুলের গাছ যার অধিকাংশ গাছের বা ফুলের নামই জানে না মেঘ মেঘ নিজেকে নিজে প্রশ্ন করছে এত গাছ কে আনলো তানভীর ভাই এত জীবনেও সাদে আসে না তাহলে কি আবির ভাই সহসা মেঘের চোখ মুখে উজ্জ্বলতা ফুটে উঠল সাত ভর্তি এত গাছগাছালি দেখে মেঘের ভীষণ ভালো লাগছে সবটা সাত ঘুরে দেখলো সারাদিন বৃষ্টি থাকায় পানি দেওয়ার প্রয়োজন হল না বিশ থেকে তিরিশটা ছবিও তুলেছে ফুলের আর গাছের ততক্ষণে সূর্য ডুবতে শুরু করেছে গধুলি আলুতে ফুলের মুগ্ধতা দেখে মেঘ লোভ সামলাতে না পেরে একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছে এতদিন পর নিজের বাড়ির সাদে এত এত ফুল গাছ আর ফুলের সমাহার দেখে অবেশিত হয়ে পড়েছে মেঘ এদিকে আবির করিডর দিয়ে নিজের রুমের দিকে আসছিল আবির মেঘকে দেখে ঠায়ে দাঁড়িয়ে পড়লো সেখানে এদিকে মেঘ আপন মনে ফুলের গন্ধ শুকছে আর হাঁটছে আশেপাশে বা সামনে কেউ আছে কিনা তাতে কোনো তার মনোযোগী নেই হঠাৎ আবিরের প্রশস্ত বুকের সঙ্গে ধাক্কা খেল মেঘ নিজেকে সামলানোর আগে আবির মেঘের বাহু চেপে ধরে সহসা স্বাভাবিক মুখ তুলে চাই মেঘ ভাইয়ের ত্রপ্ত দৃষ্টি দেখে মাথা নুইয়ে ফেলে পুনরায় আবির বাহু চেপে ধরে দ্বিগুণ ভারী কণ্ঠে ধমকে উঠে ফুল ছিঁড়েছিস কেন মেঘ ঢুক গিলে মৃদুকণ্ঠে বলল সরি আবির পুরু কণ্ঠে শুধালেন সরিটা আমায় না বলে গাছকে বলিস মেঘ নিচের ঠোঁট কামড়ে ধরে আসে আবির ভাই ধমকে ভিজে আসে নেত্রোদয় আবির মেঘের বাহু ছেড়ে দেয় সঙ্গে সঙ্গে মেঘ চলে যেতে নাই আবির পুনরায় নিরেট কণ্ঠে ডেকে উঠল শোন মেঘ ওইখানে দাঁড়িয়ে পড়েছে কাঁদো কাঁদো কণ্ঠে উত্তর দিল জি আবির এবার কিছুটা স্বাভাবিক কণ্ঠে বলে উঠল সময় পেলে গাছগুলোর একটু যত্ন নিস এগুলো তরি মেঘ এবার বিস্ময়কর দৃষ্টিতে তাকায় আবিরের দিকে নিষ্পলক তার দৃষ্টি চোখে টলমল করছে পূর্বের জমা পানিতে অধর সরে আসে কিছুটা দূরে কয়েক মুহূর্ত পর উত্তেজিত কণ্ঠে শুধালো আমার আবির পূর্বের অভিব্যক্তি বজায় রেখে জবাব দিলেন হ্যাঁ তোর নাকি ফুলের গাছ অনেক পছন্দ তাই এনে দিলাম এখন যত্ন নেওয়ার দায়িত্ব তোর আর হ্যাঁ গাছের যত্ন নিয়ে দুনিয়ার সব ভুলে যাস না যেন মেঘ বসীভূত চোখে চেয়ে আসে ভাইয়ের দিকে আবিরও এবার সরাসরি চোখ রাখে মেঘের চোখে মুখে দু ফোটা অস্ত্র দাগ হয়ে গেছে সম্পূর্ণ গাল টকটকে লাল হয়ে আসে গালের মাঝে একটা গাঢ় কালো রঙের তিল জল জল করছে আবির দৃষ্টি দেখে নিজের দৃষ্টি সংযত করলো মেঘ কোমল কণ্ঠে বলল থ্যাংক ইউ আবির ভাই আবির কিছু বলার আগেই পুনরায় মেঘ প্রশ্ন করল আজ এত তাড়াতাড়ি চলে আসতেন যে আবির উত্তর দিল একটু পর আবার বের হব অষ্টাদশী পল্লব ঝাপটে আবির ভাইয়ের দিকে চেয়ে প্রশ্ন করে কফি খাবেন আবির ভাই আবির খড়খড়ে কণ্ঠ শুধালো গতরাতে কি বলেছি তোকে মনে নেই মেঘ মাথা নিচু করে কণ্ঠ খাদে নামিয়ে বলল অন্য কাউকে বলি করে দিতে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল থাকবে না তুই রুমে যা মেঘও আর কথা বাড়ালো না চুপচাপ রুমে চলে গেল রুমে শুয়ে শুয়ে বিকেলে তোলা ছবিগুলো দেখছিল মেঘ সেখান থেকে কয়েকটি ছবি আপলোড দিল ফেসবুকে স্পেশাল গিফট সাথে কয়েকটা লাভ ইমোজি দিল ক্যাপশনে সন্ধ্যার পর মেঘ পড়তে বসেছে কিছুক্ষণ পরে ফোনে কল বেজে উঠল বন্যা কল দিয়েছে তৎক্ষণাৎ রিসিভ করলো মেঘ বন্যা বলল বললো আলাইকুম মেঘ বলল ওয়ালাইকুম আসসালাম কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস আলহামদুলিল্লাহ অনেক ভালো বন্যা উত্তেজিত কণ্ঠে বলে উঠল এই তোকে এত গাছ কে দিল রে মেঘ সশব্দে হেসে বলল আবির ভাই কে আবির ভাইয়া আতকে উঠে বর্ণা মেঘ পুনরায় বলে উঠে হ্যাঁ কবে আনছি জানি না কিছুদিন যাবৎ মিমের রুমের কাজ চলছে ছাদেও কাজ চলছিল তাই আমি তেমন বের হইনি রুম থেকে আর ছাদেও যাওয়া হয় না অনেকদিন যাবৎ আজ হঠাৎ ছাদে গিয়ে দেখি ছাদ ভর্তি গাছ ছাদের পরিবেশ পুরোই চেঞ্জ আসার সময় আবির ভাই বলেছেন এগুলো নাকি আমার বন্যা উদ্বেলিত ভঙ্গিতে বলল বাহ তো শখ তো তাহলে পূরণ হয়েই গেল তুই তো খুব করে চাইতি তো সাদ ভরা গাছ হোক করে আসিস বাসাই সাদে যাব নে আর হ্যাঁ সকালবেলা আসিস ঠিক আছে বন্যা উত্তর দিল তারপর দুই বান্ধবী বেশ কিছুক্ষণ পড়াশোনা নিয়ে কথা বলে রেখে দিল রবিবার থেকে ব্যস্ততায় কাটছে সকলের সময় বর্ষাকাল থাকায় হুঠাট বৃষ্টি নেমে যায় আবির বৃষ্টি না থাকলে বাইকে অফিসে যাই আবার বৃষ্টি থাকলে গাড়িতে যায় মেঘো কোচিং টিউশন নিয়ে বেশ ব্যস্ত হয়ে পড়ল আবির সাথে তার টুকটাক দেখা হয় হয়তো খাবার টেবিলে না হয় সিঁড়িতে অথবা করিডরে আজ বৃহস্পতিবার আবির সন্ধ্যার পর সোফায় বসে আছে হাতে ফোন আর সামনে কফির কাপ নিয়ে মেঘো তখন বই নিয়ে রুম থেকে বের হয়েছে কিছুক্ষণ পরে জাননা আসবে মেঘ করিডোর থেকে সিঁড়ির কাছে আসতে আসতে নিচের দিকে একবার তাকায় চোখ পরে সোফায় বসে থাকা আবির ভাইয়ের দিকে এক হাতে কফির কাপ নিয়ে কফি খাচ্ছে অন্য হাতে মোবাইলের দিকে তাকিয়ে আছে মোবাইলের হোম পেজে সাদা কালো রঙের একটা ছবি মেঘ গভীর দৃষ্টিতে দেখার চেষ্টা করলো কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না মেঘ দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে নামতে নেয় যাতে করে গিয়ে ছবিটা দেখতে পারে কিন্তু মেঘের নুপুরের শব্দে আবির ঘাড় ঘুরিয়ে তাকিয়ে মোবাইল পকেটে রেখে দেয় মেঘ তীষ্ণ দৃষ্টিতে আবির ভাইয়ের দিকে চেয়ে চেয়ে নিচে নাম সে মনে মনে বলছে কে এই মেয়ে যার ছবি আবির ভাইয়ের ফোনের ওয়ালপেপারে রেখেছেন আমাকে দেখতেই হবে এই মেয়ে কে আবির কফি শেষ করে দীর্ঘ পায়ে বেরিয়ে যায় বাসা থেকে মেঘ কিছুক্ষণ সিঁড়ির নিচে দাঁড়িয়ে পুনরায় পড়ার রুমের দিকে চলে যায় দশ পনেরো মিনিটের মধ্যে জান্নাত আপু পড়াতে আসেন আজ একটু বেশি সময় নিয়ে পড়িয়েছেন আপু মোটামুটি সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে ড্রয়িং রুমে কেউ নেই জান্নাত পড়ানো শেষ করে বের হতে যাবে মেঘ তখন পেছনে পড়ার রুম থেকে বের হয়ে দরজা লাগানোর জন্য জান্নাত দরজার কাছাকাছি যেতে আবির বাহির থেকে দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে মুখোমুখি দেখা হয় আবির আর জান্নাতের জান্নাত সহসা হাস্যজ্জ্বল মুখে বলে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আবির হাসি মুখে উত্তর দেয় ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো মেঘ পড়ার রুম থেকে কিছুটা সামনে ইস্টাচুর মতো দাঁড়িয়ে আছে আর বিড়বির করে বলছে আবির ভাই চেনে কিন্তু কিভাবে তাহলে কি আবির ভাইয়ের ফোনে তারই ছবি ছিল